হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব গরুর পায়া বা নেহারি রেসিপি। চলো বন্ধুরা, কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 3 কেজির মতো গরুর পায়া বা নেহারি নিয়েছি, আর সাথে 1 কেজির মতো গরুর মাংস অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই কিন্তু গরুর মাংসটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু নেহারির টেস্ট এবং টেক্সচার দুটি খুব সুন্দর আসবে, কালারটাও কিন্তু খুব আসবে, টেস্টটাও কিন্তু খুব দারুণ আসবে। তো এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, কালো গোলমরিচ। আর এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তাহলে নেহারির ঘনত্বটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে আর ঘনত্বটা কিন্তু খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। আর হাঁড়ি ভরে পানি দিয়ে 5 ঘন্টা জাল করে নিতে হবে হাই লো মিডিয়াম হিটে। তো 5 ঘন্টা জাল করার পর কিন্তু এইরকম অবস্থা চলে আসছে। মাংস এবং নেহারিটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আর দিয়ে দিলাম সাথে কিছু কাঁচামরিচ কুচি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আগে দেইনি, আগে দিলে ঝাল হয়ে যাবে, অনেকে ঝাল খেতে পছন্দ করে না। তো এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু খুব ফ্লেভারটা খুব দারুণ আসে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি নেহারির মধ্যে ঢেলে দিয়ে দেব। এখন এই নেহারিটাকে আমি 10 মিনিটের মতো জাল করে নেব, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট এবং টেক্সচার দুটিই ঠিক থাকবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর জাল না করলে কিন্তু ফ্লেভারটা এর মধ্যে ছড়াবে না। তো আমি 10 মিনিট লো হিটে হাই হিটে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে তৈরি করে নেব আমি আটার রুটি। তো এটা হচ্ছে কালাইয়ের রুটি। আর রুটিটা কিন্তু খুব ধীরে ধীরে গোল করার জন্য কিন্তু অবশ্যই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে। যে রুটিটা দেখতে গোল হবে সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি খুব সুন্দর করে গোল করে রুটি বানিয়ে নিচ্ছি। আর নেহারির সাথে কিন্তু রুটি না হলে কিন্তু একদম জমে না। তো অনেকে পরোটা, রুটি, লুচি সবটার সাথে কিন্তু খাওয়া যায়, খেতে দারুণ টেস্টি হয়। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, রুটিটা আমি ভেজে নিচ্ছি। আর গরম গরম ফুলকো ফুলকো রুটির সাথে নেহারি খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমার রুটিটা কিন্তু ফুলে গিয়েছে। আর এটা হচ্ছে কালাই রুটি। আর কালাই রুটি খেতে দারুণ টেস্টি, খুব মিষ্টি মিষ্টি লাগে। আর আমার এর মধ্যে তৈরি হয়ে গেছে গরুর পায়া বা নেহারি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, কত জুসি লাগছে, অসাধারণ হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই সফট হয়েছে, ফ্লেভারটাও কিন্তু খুব দারুণ ছড়িয়েছে।
গরু মাংসটা কিন্তু দেখতে খুব জুসি লাগছে, অসাধারণ দেখতে হয়েছে। আর নেহারির ঘনত্বটা কিন্তু খুব পারফেক্টলি হয়েছে, অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, নেহারির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। ভালো লাগলে ভিডিওটার পাশে থাকবা। আর যারা নতুন গৃহিণী রয়েছো, ব্যাচেলর, যারা রান্না করতে না পারো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখে ফেলতে পারবে। নেহারির ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, দুটোই কিন্তু ঠিক, টেস্ট এবং টেক্সচার দুটোই কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে আমার এই নেহারি রান্নাটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের একটি ভেঙে দেখাচ্ছি গরুর মাংসটা কত সুন্দর সফট হয়েছে আর কত সুন্দর জুসি হয়েছে। দেখতে কিন্তু খুবই জুসি লাগছে, অসাধারণ। তো আমার বাসায় সবাই কিন্তু এই নেহারি খেতে খুব পছন্দ করে, তাও আবার রুটির সাথে। আমিও খেতে খুবই পছন্দ করি রুটির সাথে। তোমরা চাইলে পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারো। আমি তোমাদের একটি নেহারি ধরে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আমি গরম ধরতে পারছি না, তাও তোমাদের দেখাই দিচ্ছি যে কত সুন্দর হয়েছে, অসাধারণ, খুবই সফট হয়েছে। আর নেহারিটা কিন্তু 5-6 ঘন্টার মতো জাল করে নিতে হবে। তবে 4 ঘন্টার মতো জাল করলে, 5 ঘন্টার মতো জাল করলে কিন্তু একদম পারফেক্টলি হয়ে যায়। এর ঘনত্বটা খুব সুন্দর হয়েছে। আর আমি নেহারির এইরকম ঝোলটা স্যুপের মতো খেতে খুবই পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। নেহারিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খেতে অসাধারণ। এখন আমি একটি রুটি ছিঁড়ে নিচ্ছি, নেহারির সাথে খাবো, দেখি এর টেস্টটা কেমন হয়েছে। আমি মাংসটা ভেঙে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সফট হয়েছে, কতটা জুসি লাগছে। বিসমিল্লাহ, অসাধারণ খেতে, অসাধারণ। তোমরাও কিন্তু বাসায় এরকমভাবে নেহারিটা রান্না করে নেবে, দেখবে খুব অসাধারণ খেতে হবে। যে একবার তোমার হাতে রান্না খাবে সে একদম তোমার ফ্যান হয়ে যাবে। সত্যি খুব সফট হয়েছে আর খুবই জুসি, খেতে দারুণ টেস্টি হয়েছে। রান্নাটা কিন্তু মনের মাধুরী মিশিয়ে রান্না করলে রান্না কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এইরকম নেহারির সাথে রুটি দিয়ে সকাল সন্ধ্যা নাস্তা কিন্তু খুব দারুণ জমে যায়, একদম বিকেলটাও কিন্তু খুব সুন্দর জমে যায়। তো হাড়ের ভিতর যেই মগজটা রয়েছে সেটা খেতে কিন্তু আমার কাছে সত্যি খুব আনন্দ লাগে। এখন আমি একটু বের করে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ অসম্ভব টেস্ট, মাংসটা কিন্তু খুব জুসি, অসাধারণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু সত্যি অসাধারণ। আলহামদুলিল্লাহ, খেয়ে খুব তৃপ্তি পেলাম, খুবই ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটার পাশে থাকবে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা পাশে থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।